পর্ণমোচী গাছ। আমাজন রেইনফরেস্ট পৃথিবীর ফুসফুস। আমাজন রেইনফরেস্ট, যাকে পৃথিবীর ফুসফুস বলা হয়, আমাদের গ্রহের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদগুলোর একটি। দক্ষিণ আমেরিকার বিস্তীর্ণ এলাকা জুড়ে বিস্তৃত এই রেইনফরেস্ট শুধুমাত্র জীববৈচিত্র্যে সমৃদ্ধ নয়, বরং এটি পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণ, কার্বন শোষণ এবং অক্সিজেন উৎপাদনের ক্ষেত্রেও অগ্রণী ভূমিকা রাখে। কিন্তু দিন দিন এই বিস্ময়কর বনভূমি মানবসৃষ্ট কার্যকলাপের কারণে ধ্বংসের মুখে পড়েছে। ভৌগোলিক অবস্থান ও বিস্তার। আমাজন রেইনফরেস্ট প্রায় 6.7 মিলিয়ন বর্গকিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা বিশ্বের বৃহত্তম গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি। এই বনভূমি ৯টি দেশ এবং একটি ফরাসি অঞ্চলে বিস্তৃত। ব্রাজিল ৬০% সবচেয়ে বড় অংশ, পেরু ১৩%, কলম্বিয়া ১০%, Ecuador, Bolivia, Venezuela, Guyana, Suriname ও ফ্রেঞ্চ গায়ানা বাকি অংশ। ব্রাজিলের অংশকে প্রায়শই লিগল অ্যামাজন বলা হয় এবং এটি প্রায় ৫ মিলিয়ন বর্গকিমি এলাকা জুড়ে রয়েছে। পরিবেশগত বৈচিত্র্য। আমাজন হচ্ছে পৃথিবীর সবচেয়ে জীববৈচিত্র্যপূর্ণ অঞ্চলগুলোর একটি। উদ্ভিদ জগৎ। ১৬,০০০ প্রজাতির গাছ এবং ৩৯০ বিলিয়ন গাছ রয়েছে। এতে পৃথিবীর ১০% পরিচিত প্রজাতির গাছপালা পাওয়া যায়। ১ হেক্টর বনভূমিতে ৩০০টিরও বেশি গাছের প্রজাতি থাকতে পারে। প্রাণীজগত। স্তন্যপায়ী প্রায় ৪৩০ প্রজাতি, যেমন জাগুয়ার, স্লথ। পাখি ১৩০০ প্রজাতি, যেমন টুকান, হার্পি ঈগল। সরীসৃপ ৩৭৮ প্রজাতি, যেমন এনাকোন্ডা, কেমেন। উভচর ৪০০ প্রজাতি। মাছ ৩,০০০ প্রজাতি, বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ মিঠাপানির মাছ। কীটপতঙ্গ। এখানে কোটি কোটি প্রজাতির পোকামাকড় বসবাস করে। একটি মাত্র গাছেও প্রায় ৫০টি প্রজাতির পিঁপড়ে থাকতে পারে। আমাজন নদী ও জলসম্পদ। আমাজন নদী পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী, নাইলের পরে, এবং সবচেয়ে বেশি জলের প্রবাহ বহনকারী নদী। এর দৈর্ঘ্য প্রায় ৬,৯০০ কিলোমিটার এবং প্রায় ১,১০০ উপনদী রয়েছে। এটি পুরো রেইনফরেস্টের জীবনরেখা হিসেবে কাজ করে। আমাজনের স্থানীয় জনগোষ্ঠী। আমাজন রেইনফরেস্টে প্রায় ৪০০টি আদিবাসী গোষ্ঠীর বসবাস, যাদের অনেকের নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং জীবনধারা রয়েছে। এদের মধ্যে অনেক গোষ্ঠী এখনও বাইরের জগতের সঙ্গে যোগাযোগহীন। তাদের জীবিকা নির্ভর করে বনভূমি, মাছ ধরা, চাষাবাদ এবং প্রাকৃতিক সম্পদের ওপর। পরিবেশগত অবদান। কার্বন শোষণ। আমাজন প্রতি বছর কয়েক বিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড শোষণ করে, যা বৈশ্বিক উষ্ণতা নিয়ন্ত্রণে সাহায্য করে। অক্সিজেন উৎপাদন। পৃথিবীর ২০% অক্সিজেন এই বন থেকে আসে, যদিও এটি একটি বিতর্কিত পরিসংখ্যান। বৃষ্টি উৎপাদন। এটি একটি ফ্লাইং রিভার তৈরি করে, অর্থাৎ এর বাষ্পীভবন প্রক্রিয়ায় দক্ষিণ আমেরিকার অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাত হয়।
জলবায়ু নিয়ন্ত্রণ, আমাজন বিশ্বের আবহাওয়া ব্যবস্থায় একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করে। হুমকি ও ধ্বংস। আমাজন এখন মারাত্মক হুমকির সম্মুখীন। বন উজাড়, কৃষিকাজ, গবাদি পশুর জন্য জমি তৈরি ও সয়াবিন চাষের জন্য বিশাল বন কাটা হয়। খনন, সোনা, তেল এবং অন্যান্য খনিজ আহরণের জন্য বন ধ্বংস হয়। অবৈধ লগিং, কাঠের জন্য অবৈধভাবে গাছ কাটা হয়। অগ্নিকাণ্ড, বছরের পর বছর পরিকল্পিতভাবে বন জ্বালিয়ে কৃষিজমি তৈরি করা হচ্ছে, যা পুরো অঞ্চলের বাস্তুতন্ত্রের ক্ষতি করছে। জলবায়ু পরিবর্তন, বৃষ্টিপাতের পরিমাণ কমে যাওয়ায় বন শুকিয়ে যাচ্ছে এবং মরুভূমিতে রূপান্তর হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। আন্তর্জাতিক প্রচেষ্টা ও সংরক্ষণ উদ্যোগ, বিভিন্ন সরকার, এনজিও এবং স্থানীয় সম্প্রদায় মিলিতভাবে আমাজন রক্ষায় কাজ করছে। রেড প্লাস ইনিশিয়েটিভ, বন উজাড় কমাতে উন্নয়নশীল দেশগুলোকে আর্থিক সহায়তা। WWF, Greenpeace, সচেতনতামূলক কাজ এবং প্রচার অভিযান। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, অর্থনৈতিক চাপ সৃষ্টি করে টেকসই বন ব্যবস্থাপনার জন্য উদ্বুদ্ধকরণ। তবে এখনও রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি ও স্বার্থান্বেষী লবির কারণে এই উদ্যোগগুলো কাঙ্ক্ষিত সাফল্য পায়নি। ভবিষ্যৎ ও করণীয়। আমাজনের ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের সম্মিলিত সিদ্ধান্ত ও সচেতনতাপূর্ণ আচরণের ওপর। যদি এই ধ্বংসাত্মক কর্মকাণ্ড অব্যাহত থাকে, তবে 2040 সালের মধ্যে আমাজনের 27% বনভূমি চিরতরে হারিয়ে যাবে। এর ফলে জলবায়ু পরিবর্তন আরও ত্বরান্বিত হবে, জীববৈচিত্র্য মারাত্মকভাবে হ্রাস পাবে, স্থানীয় আদিবাসী জনগোষ্ঠী তাদের আবাস হারাবে। আমরা কি করতে পারি? টেকসই জীবনযাত্রা গ্রহণ, FSC certified পণ্য ব্যবহার, নিরামিষ আহার বা পরিবেশবান্ধব খাদ্যাভ্যাস, বন সংরক্ষণের জন্য অনুদান প্রদান।